সালাম আলাইকুম, আশা করি সব আল্লাহর মধ্যে ভালো আছেন। দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। রক্ত লাগলে রক্ত দিব, নোয়াখালী বিভাগ নিব ইনশাল্লাহ। নানা রকম স্লোগানে মুখরিত আমাদের নোয়াখালী। আমরা নোয়াখালীবাসীরা আগামীকাল ঢাকায় ব্যাক করবো ইনশাল্লাহ। ঢাকায় প্রেস ক্লাবের সামনে আমাদের সকল নোয়াখালীর ভাইরা গণসমাবেশ করবে। আমরা যে যেখানে আছি ইনশাল্লাহ ঢাকায় প্রেস প্রেস ক্লাবের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। উপস্থিত হয়ে আমরা সবাইকে দেখিয়ে দিব যে আমরা নোয়াখালীবাসী কতটা স্ট্রংভাবে, কতটা শক্তিশালী হয়ে আমরা নোয়াখালী বিভাগের জন্য সবাই একমত পোষণ করছি। আমাদের সাথে ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা সব বিভিন্ন জেলার মানুষ, আরও কয়েকটি জেলা আমাদের সাথে আছে। ইনশাল্লাহ আমরা নোয়াখালী বিভাগ করে ছাড়বো। আমরা কালকে যে যেখানে আছি ইনশাল্লাহ সেখান থেকে ঢাকায় ঢাকায় আসার চেষ্টা করব। ঢাকায় নোয়াখালী বিভাগ নিয়ে আমরা আন্দোলন করব ইনশাল্লাহ। আমাদের কামরাঙ্গীরচর থেকে আমরা পাঁচ ছয়টা ট্রাক নিয়ে প্রেস ক্লাবের সামনে যাব ইনশাল্লাহ। আমরা সবাই সেখানে উপস্থিত হব, সবাই স্লোগানে মুখরিত করব, ঢাকার আকাশ বাতাস সব কম্পিত করবো। আমাদের স্লোগানে দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। রক্ত লাগলে রক্ত দিব, নোয়াখালী বিভাগ নিব। টাকা লাগলে টাকা দিব, নোয়াখালী বিভাগ নিব ইনশাল্লাহ। আমরা কালকে সবাই উপস্থিত হব। আপনারা ঢাকামুখী ঢাকায় মুখী থাকবেন। ঢাকায় যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কালকে সকাল নয়টা থেকে শুরু হবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন সেখানে। অনুষ্ঠান শুরু হবে সকাল এগারোটা থেকে। আমরা নয়টার দিকে কামরাঙ্গীরচর থেকে রওনা দিব। আপনার কামরাঙ্গীরচর লোহার ব্রিজ থেকে। কামরাঙ্গীরচরের যে যেখানে আছেন আগামীকাল সকাল নয়টায় লোহার ব্রিজের সামনে আপনারা চলে আসবেন। আমরা সেখান থেকে ট্রাক নিয়ে আমরা প্রেস ক্লাবের সামনে উদ্দেশ্যে রওনা করব। আর আপনারা ঢাকার যে জায়গায় যে যে জায়গায় আছেন কালকে সকাল এগারোটার ভিতরে প্রেস ক্লাবে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।